একত্রিশে জানুয়ারি মালদায় রাহুল মমতা ক্রমশ ঊর্ধ্বমুখী জেলার রাজনীতির পারদ চলছে প্রস্তুতি একত্রিশে জানুয়ারি মালদায় পৌঁছচ্ছে রাহুল গান্ধীর ভারত জুড়ো নয় যাত্রা সেই দিনই মালদায় একটি সরকারি অনুষ্ঠানে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার হাই ভোল্টেজ বুধবারকে কেন্দ্র করে ইতিমধ্যেই ঊর্ধ্বমুখী জেলার রাজনীতির পারদ রাহুল গান্ধীর পদযাত্রাকে স্বাগত জানাতে হরিশচন্দ্রপুরের জোর কদমে চলছে কংগ্রেসের প্রস্তুতি দলীয় সূত্রে জানা গিয়েছে একত্রিশে জানুয়ারি সকাল এগারোটা নাগাদ কোটিহার লাভা একত্রিশ নং জাতীয় সড়ক ধরে মালদায় প্রবেশ করছে রাহুলের পদযাত্রা বাংলা বিহার সীমান্তবর্তী এলাকা মহুরা পাড়া থেকে শুরু করে খোপাকাটি ও তেল জান্না মোর হয়ে ভালুকায় পৌঁছবে এই পদযাত্রা ভালুকায় দুপুরে আহার করে মালদার উদ্দেশ্যে রওনা হবে রাহুলের পদযাত্রা তাই রাহুলকে স্বাগত জানাতে হরিশচন্দ্রপুর থানার সাদনিচক গ্রাম পৌঁছাতে মহুরা পাড়ায় চলছে প্রস্তুতি তো এই হচ্ছে বড় বড় স্বাগতম প্রবেশদ্বার মঞ্চ বাংলা বিহারীর কংগ্রেসের নেতাকর্মীরা দফায় দফায় সে প্রস্তুতি পর্ব পরিদর্শন করে যাচ্ছেন মালদার মানুষ রাহুলকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে রাহুলের কর্মসূচিতেই জনপ্লাবন হবে বলে মনে করছেন কংগ্রেসের নেতাকর্মীরা আমাদের যেমনটি সভাপতি সহেব বললেন এবং সর্বজন বিধিত গোটা ভারতবর্ষে কেন গোটা বিশ্বের মানুষ দেখছে ভারত জুড়ো ন্যায়যাত্রা রাহুল গান্ধী যে যে ইনিশিয়েটিভ দিয়েছেন তিনি কোনো জাতীয় দলের জন্য করেননি কোনো পার্টিকুলার সম্প্রদায়ের জন্য করেননি তিনি গোটা ভারতবর্ষের মানুষের যারা গরিব মানুষ যারা মানে পিছিয়ে পড়া মানুষ তাদের উদ্দেশ্যে পাঁচটা স্তম্ভ নিয়ে আজকে তিনি কিন্তু ভারত জয় ন্যায় যাত্রা চালু করেছেন কিসের জন্য ন্যায়ের পক্ষে নারী ন্যায় নারীদের অধিকার যুব যুবক যুবকদের অধিকার আপনার ভাগিদারি আপনার হচ্ছে কি এই করে করে পাঁচটা আমাদের স্তম্ভ আছে পাঁচটা স্তম্ভের উপরে তিনি ভারত জয় ন্যায় যাত্রা করছেন এবার এটাকে দেখে তিনার যা জনসমর্থন কেবলমাত্র ভারতবর্ষ নয় ভারতবর্ষ ছাড়িয়ে বিশ্বের বিভিন্ন দেশে এই রাহুল গান্ধীর যে যাত্রা করছেন কোনো ভারত পৃথিবীর মুখে কোনো এমন রাজনৈতিক নেতা নেই যে এই রকম আজকে পাঁচ হাজার কিলোমিটার ছ হাজার কিলোমিটার পদযাত্রা পায়ের মাধ্যমে হেঁটে আপনি তিনি কিন্তু পদযাত্রা করেছেন মানুষের স্বার্থে জানুয়ারি জাতীয় কংগ্রেসের নেতা ভারত সারা ভারতবর্ষে অন্যায়ের বিরুদ্ধে জাতপাতের বিরুদ্ধে লুটের বিরুদ্ধে উনি লড়াই করছেন একত্রিশে জানুয়ারি উনি মহারাপাড়ায় আসছেন তার জন্য আমরা মালদা জেলার সর্বস্তরের কংগ্রেস লিডার থেকে শুরু করে কর্মী থেকে শুরু করে সর্বস্তরের মানুষ এবং যারা আমাদের দল না করল প্রতিটি পার্টির যারা মানুষ আছে সমর্থক আছে তারাও চাইছে রাহুল গান্ধীকে একবার চোখ আমরা দেখতে চাই হরিশ চন্দ্রপুত থেকে নাজিম রিপোর্ট